হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Imran Habib চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদেরকে আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চোখের দৃষ্টিশক্তি কীভাবে বাড়ানো যায়। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আসলে কি ভাই চোখের দৃষ্টিশক্তি বাড়ানো যায়? হুম ভাই, আসলে চোখের দৃষ্টিশক্তি বাড়ানো যায়, যা আমরা শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানি না। তো আমি এই ভিডিওটি শুধু তাদের জন্য বানাচ্ছি যারা এই সম্পর্কে অবগত নেই, এবং যারা আছেন তারাও আমাকে একটু সাপোর্ট করবেন। যদি আমার ভিডিওতে আমার অনেক ভুল হতে পারে তো আপনারা একটু আমাকে হেল্প করবেন। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমি যখন হেফজ করেছিলাম তখন আমার চোখের দৃষ্টিশক্তি একটু কম ছিল, এবং চোখে কম দেখতাম, যেগুলো দেখি একটু সম্পূর্ণভাবে দেখা যেত না। তো আমি তখন চিন্তা করলাম কীভাবে দৃষ্টিশক্তি বাড়ানো যায়। তখন আমি আমার সিও হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর চোখের দৃষ্টি শক্তি বাড়ানোর কি কোনো দোয়া আছে বা কোনো আয়াত আছে কোরআন শরীফে? হুজুর বলল, হুম অবশ্যই আছে। আমি তখন তৎক্ষণাৎ হুজুরকে জিজ্ঞেস করলাম সে আয়াতটা কোথায় হুজুর? তখন হুজুর আমাকে বলল, তুমি এই আয়াতটি ছাব্বিশ নম্বর পাড়ায় আঠারো নম্বর পৃষ্ঠাতেই এই আয়াতটি পেয়ে যাবে। তখন আমি অবাক অবাক দৃষ্টিতে হুজুর হুজুরের চোখের দিকে তাকিয়ে বললাম, হুজুর এটা কি অবশ্যই সত্যি? হুজুর বলল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা সত্যি। তুমি অবশ্যই এটা যদি তুমি আমি যে তোমাকে যে টপিক নিয়ে টপিকগুলো বলছি তুমি সেই টপিকগুলো মেনে চলতে পারো, অবশ্যই আল্লাহ তাআলা তোমার চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে দিবেন। তো আমরা সেই দৃষ্টিশক্তি বলে যে কথাগুলো বলে যাচ্ছি, এখন সেই কথাগুলো আপনাদেরকে বলবো। সেই কোন আয়াত যেটা বলে এত বড় একটা ফায়দা, ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সেই আয়াতটি হচ্ছে, লাকাদ কুনতা ফি গফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। এই আয়াতটি তিনবার পড়বেন এবং তার সঙ্গে ইয়া নূর ইয়া নূর ইয়া নূর এই শব্দগুলো বলবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।